এইমাত্র উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় এবং গুরুত্বপূর্ণ খবরগুলো। দেশ জুড়ে হোক বা আন্তর্জাতিক মঞ্চে, আজকের প্রতিটি ঘটনাই ভারতের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত রয়েছে। আপনারা এই চ্যানেলে প্রতিদিনই পাবেন নির্ভরযোগ্য, অথেন্টিক এবং বিশ্লেষণ ভিত্তিক খবর, যেটা আপনারা অন্য কোথাও সহজে পাবেন না। আজকের প্রধান শিরোনামগুলোর মধ্যে রয়েছে, জল না পেলে মরে যাব, দিল্লির কাছে কাতর আর্জি জানালো ইসলামাবাদ। ইসরায়েলের রেকর্ড অস্ত্র বিক্রি, ভারতের নাম উঠে এলো শীর্ষে। এলন মাস্ক ও ট্রাম্পকে নিয়ে বিতর্কিত পোস্ট অবশেষে মুছে দিলেন মাস্ক। ভারতের বিরুদ্ধে বিষ উগরাতে গিয়ে আমেরিকার কড়া বার্তায় থামলেন বিলাওয়াল ভুট্টো। ডিসেম্বরেই ভোট চাইছে বিএনপি, ইউনূসের দাবিকে নস্যাৎ করে আন্দোলনে নামছে খালেদা জিয়ার দল। জি7 সম্মেলনে মোদির আমন্ত্রণে অস্বস্তিতে পড়লেন কানাডার প্রধানমন্ত্রী। থামছে না করোনা, 24 ঘন্টায় মৃত 4, আক্রান্ত 5700 ছাড়ালো। বনগাঁ ও গোবরডাঙ্গায় পুলিশি অভিযানে 9 অনুপ্রবেশকারী গ্রেপ্তার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন অথেন্টিক খবর প্রতিদিন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চলুন তাহলে এবার এক এক করে শুনে নিই বিস্তারিত খবর। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 পর্যটক মারা যাওয়ার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ করেছিল ভারত। অপারেশন সিঁদুর তো ছিলই, এছাড়া সিন্ধু জল চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছিল ভারত। এরপর থেকেই জলকষ্টে ভুগছে পাকিস্তান। প্রসঙ্গত, 6 দশকের পুরনো সিন্ধু জল চুক্তি এখনও স্থগিত রেখেছে ভারত। নরেন্দ্র মোদীর সরকারের এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনার জন্য পাকিস্তান কর্তৃপক্ষ এপ্রিল থেকে বেশ কয়েকবার চিঠি লিখে ফেলেছে। জানা গেছে, পাকিস্তানের জল সম্পদ সচিব সৈয়দ আলী মুর্তজা ভারতের জলশক্তি মন্ত্রককে মোট 4টি চিঠি পাঠিয়েছেন। একটি সূত্রের দাবি, 3টি চিঠি অপারেশন সিঁদুরের পর লেখা হয়েছিল। ওই সূত্রে বলা হয়েছে, পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ভারত একতরফাভাবে এই চুক্তি স্থগিত করতে পারে না এবং এই স্থগিতাদেশ চুক্তির বিধানের লঙ্ঘন। এর আগে গত 24 এপ্রিল ভারতের জল সম্পদ সচিব দেবশ্রী মুখোপাধ্যায় পাকিস্তানের জল সম্পদ সচিবকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছিলেন সিন্ধু জল চুক্তি স্থগিত করার বিষয়টি। এরপর থেকে পাকিস্তানের তরফ থেকে সিন্ধু চুক্তির স্থগিতাদেশের বিরোধিতা করে একাধিক চিঠি লেখা হয়েছে দিল্লিকে। পাকিস্তানের চিঠির বিষয়ে এখনও পর্যন্ত ভারতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সূত্রের খবর, ভারত নিজেদের সিদ্ধান্তে অটল রয়েছে। 2024 সালে ইসরায়েল বিশ্বব্যাপী অস্ত্র রপ্তানিতে নজিরবিহীন রেকর্ড স্থাপন করেছে, যার মূল্য 14.8 বিলিয়ন মার্কিন ডলার, যা 2023 সালের 13 বিলিয়ন মার্কিন ডলারের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। গাজায় চলমান যুদ্ধ, সিরিয়া, লেবানন, ইরান ও ইয়েমেনে সামরিক অভিযান এবং বিশ্বব্যাপী সমালোচনা সত্ত্বেও ইসরায়েলের প্রতিরক্ষা রপ্তানি 13% বৃদ্ধি পেয়েছে।
ইউরোপ এখন তাদের বৃহত্তম বাজার, যা মোট রপ্তানির 54% অর্থাৎ 8 বিলিয়ন ডলার। ভারতও এশিয়ার শীর্ষ অংশীদার হিসেবে উঠে এসেছে, যেখানে ইসরায়েল থেকে 13% অস্ত্র আমদানি করেছে। আব্রাহাম চুক্তির পর আরব দেশগুলিতে রপ্তানি 3 থেকে 12% বেড়েছে, যেখানে মরক্কো, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও সুদান 1.8 বিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে। ইসরায়েলের এই সাফল্য এমন সময় এসেছে যখন রাশিয়ার অস্ত্র রপ্তানি ইউক্রেন যুদ্ধ ও নিষেধাজ্ঞার কারণে 92% কমে গেছে। ইসরায়েল রাশিয়ার বাজার শূন্যতা পূরণ করেছে, বিশেষ করে এশিয়া ও ইউরোপে। জার্মানির সঙ্গে 3.8 বিলিয়ন ডলারের অ্যারো 3 চুক্তি ইসরায়েলের সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি। এই বৃদ্ধি ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং কৌশলগত সম্পর্কের উপর নির্ভর করছে। পরবর্তীতে এই নিয়ে কি আপডেট আসে এখন সেটাই দেখার। এলন মাস্ক ফের বিতর্কের কেন্দ্রে। ডোনাল্ড ট্রাম্প এবং মাস্কের মধ্যে চলমান বিবাদ এখন আলোচনার বিষয়। মাস্ক সম্প্রতি ট্রাম্পের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছিলেন যে ট্রাম্পের নাম জেফ্রি এপস্টেইন ফাইলে রয়েছে। কিন্তু শনিবার মাস্ক যখন এক্সে করা সেই অভিযোগমূলক পোস্টটি মুছে ফেলেন, তখন এই ঘটনা নতুন মোড় নেয়। মাস্কের এই ইউটার্ন সোশ্যাল মিডিয়ায় আবারও আলোচনার জন্ম দিয়েছে। মাস্ক এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, এবার একটা বড় চমক দেওয়ার সময় এসেছে। ডোনাল্ড ট্রাম্প এপস্টেইন ফাইলগুলিতে রয়েছেন, এই কারণেই তাদের এখনও প্রকাশ করা হয়নি। শুভকামনা ডিজেটি। মাস্ক আরও লিখেছিলেন যে এই পোস্টটি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে, কারণ সত্য একদিন সামনে আসবে। যদিও মাস্ক নিজেই এখন এই পোস্টটি মুছে দিয়েছেন। ভারতের অনুকরণ করতে গিয়ে চরম বিপাকে পড়ল পাকিস্তান। পাকিস্তানের বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারির নেতৃত্বে আমেরিকায় পৌঁছানো পাকিস্তানি প্রতিনিধি দলকে অপমানের শিকার হতে হয়েছে। মার্কিন কংগ্রেস সদস্য ব্র্যাড শারম্যান বৃহস্পতিবার পাকিস্তানি প্রতিনিধি দলকে স্পষ্ট এবং কঠোর বার্তা দিয়েছেন। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে এবং বিশেষ করে জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠনগুলিকে নির্মূল করার কথা বলেছেন, যা 2002 সালে সাংবাদিক ড্যানিয়েল পার্লকে হত্যা করেছিল। ব্র্যাড শারম্যান আরও বলেন, পাকিস্তানে খ্রিস্টান, হিন্দু এবং আহমদিয়া সম্প্রদায়ের মানুষদের কোনো সহিংসতা, বৈষম্য বা অসম বিচারের ভয় ছাড়াই তাদের ধর্মীয় বিশ্বাস পালন করতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া অংশ নিতে দেওয়া উচিত। মার্কিন সাংসদ ডক্টর শাকিল আফ্রিদিকে মুক্তি দেওয়ারও দাবি জানিয়েছেন, যাকে ওসামা বিন লাদেনকে খুঁজে বের করতে সিআইএকে সাহায্য করার জন্য 33 বছরের সাজা দেওয়া হয়েছিল।
2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন হবে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এমনটাই ঘোষণা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কিন্তু সেই তারিখ মানতে নারাজ বিএনপি। তারা পরিষ্কার জানিয়েছে, তাদের দাবি মতো ডিসেম্বরে নির্বাচন করতে হবে, অন্যথায় তারা আন্দোলনের পথে নামবে। রাস্তা অবরোধের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। দলীয় বৈঠকের পর বিএনপির তরফে বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, 2024 সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার বিরাট ত্যাগের মাধ্যমে এই বিজয় অর্জিত হয়েছিল। কিন্তু নির্বাচনে অপ্রয়োজনীয় বিলম্ব মানুষকে হতাশ এবং ক্ষুব্ধ করেছে। এই পরিস্থিতিতে রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আবহাওয়ার পরিস্থিতি বিবেচনা করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করা হয়েছে এদিনের বৈঠকে। ডিসেম্বরেই নির্বাচন করতে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী শিবিরের চাপের মধ্যেই শুক্রবার ইউনূস ঘোষণা করেন, ভোট হবে এপ্রিলে। তার যুক্তি, দেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর তিনটি কাজের দায়িত্ব নেওয়া হয়েছিল: সংস্কার, বিচার, নির্বাচন। সেসব কাজ শেষের পরই নির্বাচন হতে পারবে। এ বিষয়ে দেশবাসীকে দিশা দেবে নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে G7 সম্মেলনে কানাডার আমন্ত্রণ জানানোর পর থেকেই সেদেশে শুরু হয়েছে বিতর্ক। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে এই সিদ্ধান্তের জন্য সমালোচনার মুখে পড়তে হচ্ছে। খালিস্তানি সন্ত্রাসী হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে মোদীকে আমন্ত্রণ জানানোর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। তবে কার্নি দৃঢ়ভাবে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন। G7 সদস্য না হওয়া সত্ত্বেও ভারতকে অতিথি দেশ হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। কার্নি জানিয়েছেন, ভারতের বৈশ্বিক গুরুত্বের কারণেই এই আমন্ত্রণ। তিনি উল্লেখ করেছেন যে ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং সবচেয়ে জনবহুল দেশ। ভারত সরবরাহ শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এসব কারণেই G7 সম্মেলনে ভারতের উপস্থিতি অত্যন্ত জরুরি বলে মনে করেন কার্নি। প্রধানমন্ত্রী মোদীও এই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং দুই দেশের সম্পর্ক আরও জোরদার করার কথা বলেছেন। দেশজুড়ে করোনার মামলায় লাগাতার বৃদ্ধি দেখা যাচ্ছে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যায়, মাত্র 15 দিনে কোভিডের সক্রিয় মামলা 20 গুণ বৃদ্ধি পেয়েছে। দেশে সক্রিয় কোভিড মামলার সংখ্যা 5755-তে পৌঁছেছে। গত 24 ঘন্টায় 4 জনের মৃত্যু হয়েছে। গত 24 ঘন্টায় 391টি নতুন কেস সামনে এসেছে। একই সঙ্গে 760 জন করোনা থেকে সুস্থ হয়েছেন। দেশে করোনায় সবচেয়ে বেশি প্রভাবিত রাজ্য হল কেরালা। এরপরে রয়েছে গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লি। এছাড়াও করোনা আক্রমণ থেকে আপনাদের বাঁচতে অবশ্যই মাস্ক পরতে হবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে, বন্ধ জায়গায় যাওয়া এড়িয়ে চলুন আর অবশ্যই প্রয়োজনীয় ওষুধপত্র সঙ্গে রাখবেন।
বনগাঁ ও গোবরডাঙ্গায় পৃথক অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নারী এবং চার ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, এই তিন নারী অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং ধৃত ভারতীয় দালালরা তাদের এই কাজে সহায়তা করেছে। গত শুক্রবার বনগাঁ থানার পুলিশ গ্রেপ্তারকৃত সাতজনকে বনগাঁ মহকুমা আদালতে হাজির করে এবং আদালতের নির্দেশে তাদের হেফাজতে নেওয়া হয়। একই দিনে গোবরডাঙ্গা থানার পুলিশও দুই বাংলাদেশি নারীকে গ্রেপ্তার করে। উভয় থানার পুলিশই ধৃত বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গোড়াপোতা এলাকা থেকে তিনজন ভারতীয় দালাল সহ দুই বাংলাদেশি নারীকে গ্রেপ্তার করা হয়। তারা যশোরের বাসিন্দা এবং কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। অন্যদিকে পাইকপাড়া এলাকা থেকে এক ভারতীয় দালাল সহ এক বাংলাদেশি নারীকে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই নারীর স্বামী 2 বছর আগে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল বলে।